আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। আজকে কথা বলবো ইসলামের ডেস্ক থেকে। চলুন দেখে নেই আজকের নিউজ। রোজা রাখতে অক্ষম ব্যক্তিদের জন্য করণীয়। রোজা ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে দিন। যেহেতু এই আমলটি দিনের শুরু থেকে শেষাংশ পর্যন্ত পালন করা হয় তাই একে রোজা বলা হয়। আর আরবিতে এর নাম সাওম, যা শাব্দিক অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সুবে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে সাওম বা রোজা বলা হয়। দ্বিতীয় হিজরি শাবান মাসে আরবি বর্ষপঞ্জিকার নবম মাস রমজানে মুসলমানদের জন্য রোজা ফরজ হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালের রমজান থেকে মোট নয় বার রমজানের রোজা পালন করেন। ইসলামের রোকনগুলোর মধ্যে রমজান মাসের রোজার স্থান হলো তৃতীয়, যা প্রত্যেক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলমানের উপর ফরজ। এর অস্বীকারী কাফের এবং বিনা কারণে পরিত্যাগকারী ফাসেক। সাওম বা রোজা পালন করা আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সাওম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, সম্ভবত তোমরা তাকওয়াবান হবে। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলিম উম্মার জন্য রোজা ফরজ ইবাদত হিসেবে সাব্যস্ত করেছেন। যারা রমজান মাসে রোজা পালনে অক্ষম, বেশি অসুস্থ, অনেক বয়স্ক, এমনকি দৈহিক দুর্বলতা এত বেশি যে রোজা রাখলে প্রাণহানির আশঙ্কা থাকে, তাদের রোজা রাখার ব্যাপারেও আল্লাহ তাআলার সুস্পষ্ট বিধান রয়েছে। তাদের রোজার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে উল্লেখ করেন, যারা রোজা রাখতে অক্ষম গণনার কয়েক দিনের জন্য, অতঃপর তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তার পক্ষে অন্য সময়ে সে রোজা পূরণ করে নিতে হবে। আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয় তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয়, আর যদি রোজা রাখো তবে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। যেসব কারণে রোজা না রাখলেও ক্ষতি নেই। এক, কোনো অসুখের কারণে রোজা রাখার শক্তি হারিয়ে ফেললে অথবা অসুখ বৃদ্ধির ভয় হলে তবে পরে তা কাজা করতে হবে। দুই, গর্ভবতী স্ত্রী লোকের সন্তান বা নিজের প্রাণনাশের আশঙ্কা হলে রোজা ভঙ্গ করা বৈধ, তবে কাজা করে দিতে হবে। তিন, যেসব স্ত্রীলোক নিজের বা অপরের সন্তানকে দুধ পান করান, রোজা রাখার ফলে যদি দুধ না আসে তবে রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু পরে কাজা আদায় করতে হবে। চার, শরীয়ত সম্মত মুসাফির অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে, তবে রাখাই উত্তম। পাঁচ, কেউ হত্যার হুমকি দিলে রোজা ভঙ্গের অনুমতি আছে, পরে এর কাজা করতে হবে। ছয়, কোনো রোগীর ক্ষুধা বা পিপাসা এমন পর্যায়ে চলে গেল এবং কোনো দিনদার মুসলিম চিকিৎসকের মতে রোজা ভঙ্গ না করলে তখন মৃত্যুর আশঙ্কা আছে, তবে রোজা ভঙ্গ করা ওয়াজিব, পরে তা কাজা করতে হবে। সাত, হায়েজ নেফাসগ্রস্ত বিশেষ সময় নারীদের জন্য রোজা রাখা জায়েজ নয়, পরবর্তীতে কাজা করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।